এটা কি অবস্থা দেখেন, ওই বাসাতে যাবে, যে ওই বাসাতে কিছুক্ষণ থাকবে, তারপরে আবার আমার বাসায় এসে পড়বে। এটা হচ্ছে ওর প্রতিনিয়ত কাজ। এই যে দেখেন এখানে দুইটা শামুক আছে, ঠিক আছে। এই শামুকগুলা করতেছে কি আপনার আমার মাছের, এখানেও দেখেন মাছের পোনা আছে, মাছের পোনাগুলাকে খায় ফেলতেছে। চেক দিবেন, এই যে গমগুলা, একটা গম নেই আমি মুখে, হুম দেখছেন কাট করে শব্দ করলো, তার মানে খাবারটা ভালো। খাবার ভালো খাবার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সহায়তা করবে। আর দ্বিতীয় কথা, কবুতরের বডি ফিটিংটা ভালো রাখবে। এই যে দেখেন কবুতরটার বডি ফিটিং। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আপনারা অনেকেই কবুতরের খাবার নিয়ে আমাকে প্রতিনিয়ত কোশ্চেন করে যাচ্ছেন। তো আমি আজকে আমার খাবারগুলো দেখাবো। এটা হচ্ছে আমার উড়ার কবুতরের খাবার, ঠিক আছে। এই যে দেখেন আমার উড়ার কবুতরের খাবার। হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ভালো মানের খাবার কিভাবে চিনবো। একটা যেমন ধান একটা চেনার একটা উপায় বলে দিই, ঠিক আছে। একটা ধান যখন এই যে দেখতেছেন ধানটা, এটা যখন মুখে নিবেন এটা কাট করে শব্দ করবে। আবার নিতেছি আরেকটা, দেখেন, দেখছেন একটা শব্দ আসতেছে। যখন এই শব্দটা থাকবে ওইটা একটা ভালো খাবার, ভালো ধান, ঠিক আছে। আচ্ছা, ভুট্টার ক্ষেত্রেও সেম একই কথা। এই যে দেখেন, দেখছেন শব্দটা? যখন প্রপার খাবারটা শুকনা থাকবে তখনই এরকম শব্দ করবে, ওকে। এটা হচ্ছে আমার উড়ার কবুতরের খাবার, এর মধ্যে ছোলা আছে, ডাবলি আছে, আর হচ্ছে আছে হচ্ছে আপনার ভুট্টা। আচ্ছা, এবার আসি থরের খাবার। হ্যাঁ, এ হচ্ছে আমার থরের খাবার, ঠিক আছে। এর মধ্যে গম আছে, পপকর্ন আছে, তারপরে আপনার কালি মটর আছে, ছোলা আছে, ঠিক আছে। এই কয়টা এলিমেন্ট আছে, আর ডাব্লিউ আছে। হ্যাঁ, এই কয়টা এলিমেন্ট আছে। তো এইটা মূলত বাজারে কিনতে পাওয়া যায়, ঠিক আছে। পঁয়ষট্টি টাকা করে কেজি নেয় এই মিক্সটা। এই মিক্সটা এখন আমি থরে খাওয়াইতেছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাইতেছি। তো এই খাবারটার ভালো মন্দ কিভাবে আপনারা বুঝবেন? এই খাবারটার ভালো মন্দ যে এই খাবারটা যে বাজার থেকে যখন মিক্স কিনতেছেন, প্রথমে একটা খাবার নিয়ে এভাবে চেক করবেন যেটার মধ্যে পাথর আছে কি নাই। যখন দেখবেন পাথর নাই তখন বুঝবেন খাবারটা ভালো। আর দ্বিতীয় কথা, দানাগুলো একটু চেক দিবেন। এই যে গমগুলো, একটা গম নেই আমি মুখে, হুম দেখছেন কাট করে শব্দ করলো, তার মানে খাবারটা ভালো। প্রত্যেকটা এলিমেন্ট, যে কয়টা এলিমেন্ট দেওয়া প্রত্যেকটা এলিমেন্ট মুখে নিবেন, দিয়ে ভাইঙ্গা দেখবেন। যখন দেখবেন এরকম একদম মচমচা থাকবে, ওই খাবারটা কবুতরের জন্য সবচেয়ে বেস্ট। এই যে দেখেন এই কবুতরটার নাকটা হালকা ভিজে আছে, তার মানে হালকা ঠান্ডা আছে। হ্যাঁ, তো যেহেতু আমি যেই খাবারটা কবুতরকে খাওয়াইতেছি এই খাবারটা ভালো মানের খাবার, সেহেতু আপনার একটু ঠান্ডা আছে কবুতরের, কিন্তু তারপরেও কবুতরের ফ্লাইং টাইমটা ঠিক আছে। এই কবুতর কিন্তু আমাকে একদম পারফেক্ট ফ্লাইং টাইম দিতেছে, ঠিক আছে, একদম পারফেক্ট ফ্লাইং টাইম দিতেছে। তো খাবার ভালো খাবার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সহায়তা করবে। আর দ্বিতীয় কথা, কবুতরের বডি ফিটিংটা ভালো রাখবে। এই যে দেখেন কবুতরটার বডি ফিটিং এখন একদম পারফেক্ট, একেবারে পারফেক্ট আলহামদুলিল্লাহ, ঠিক আছে, একদম সব দিক থেকে ওকে। আচ্ছা, এবার চলেন একটু আমাদের মাছগুলার দিকে যাই। এইখানে এই কবুতরটা চুপচাপ বসে আছে, দেখেন এই যে চুপচাপ বসেছিল এতক্ষণ, ঠিক আছে। আমি ক্যামেরাটা নেওয়ার পর একটু সরে গেল। কবুতরটা একটু ধইরা দেখি কবুতরটা সুস্থ আছে নাকি নাই। এই কবুতরটা চুপচাপ বসে আছে এই কারণে, কারণ কবুতরটা খাবার খায় নাই, ঠিক আছে। এই কবুতরটা চুপচাপ এই কারণেই বসে ছিল, ও খাবার খায় নাই, ও লেটে ঢুকছে, ও খাবার পায় না। এখন লেটে ঢুকা যদি খাবার লেটে যদি ঢুকে আর খাবার যদি না পায়, এটার জন্য আসলে আমি দায়ী না, কারণ তুমি লেট করছো, আমি আমার তো কোনো দোষ নাই এখানে, ঠিক না? আপনাদের এই কবুতরটার কথা মনে আছে নাকি? আমি যে ছাইরা দিছিলাম আরেকজনের বাসার পাল্লা করা কবুতর, ঠিক আছে। এ এখন নতুন রং তামাশা করছে, রং তামাশা শুরু করছে। রং তামাশা কেন বলি, সে করে কি একবার ওই বাসায় যায়, যাইয়া মনে করেন ঘন্টা খানেক থাকে, ওই বাসা কিন্তু আমার বাসা থেকে দূর আছে মোটামুটি, ঠিক আছে। আরেক বাসা থেকে কিনে আনা কবুতর আমি আইনা ছাইরা দিছিলাম যে যায় কি যায় না দেখার জন্য। ও আরেকটা নরের সাথে জোড়া নিছিল, জোড়া নেওয়ার পরে আপনার আমার বাসায় থেকে গেছিল। হ্যাঁ, এই যে দেখেন কবুতরটা, এটা কি অবস্থা দেখেন। ওই বাসাতে যাবে, যে ওই বাসাতে কিছুক্ষণ থাকবে, তারপরে আবার আমার বাসায় এসে পড়বে। এটা হচ্ছে ওর প্রতিনিয়ত কাজ। তো এখন চলেন একটু মাছের দিকে যাওয়া যাক। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের মাছের যে বক্সটা, ওই মাছের বক্সের মধ্যে বাচ্চার বক্সটা, এখানে সবগুলা বাচ্চা রাখা। হ্যাঁ, তো এইখানে একটা সমস্যা আসলে এখন হইতেছে, সেটা হচ্ছে যে আমি যে খাবারগুলা দিতেছি, এই যে দেখেন নিচে সব খাবারগুলা পড়ে আছে, দেখছেন? নিচে যা দেখতেছেন সব এগুলা খাবার। এরা খাবারগুলা খুবই কম খাবার খাইতেছে, খুবই কম খাবার খাইতেছে। হ্যাঁ, আর যেই খাবারগুলা, এই খাবারগুলো আলটিমেটলি নিচেই জমে থাকতেছে। আর নিচে কিছু মাছ দেখতেছি, এগুলা কি মারা গেছে নাকি আমি বুঝতেছি না। না মারা যায় না, নড়তেছে দেখতেছি। এই যে দেখেন এখানে দুইটা শামুক আছে, ঠিক আছে। এই শামুকগুলা করতেছে কি আপনার আমার মাছের, এখানেও দেখেন মাছের পোনা আছে, মাছের পোনাগুলাকে খায় ফেলতেছে। তো এটা দেখি খুব শিগগিরই আমি পরিষ্কার করব এবং অনেকগুলা নতুন মাছ নিয়ে আসতেছি আমি। এটা খুব রিসেন্টলি আপনারা হয়তো বা ভিডিও পেয়ে যাবেন নতুন মাছগুলার, ঠিক আছে। নতুন নতুন বেশ কিছু মাছ নিয়ে আসবো। প্লাস হচ্ছে মাছের সাথে সাথে আপনার মনে করেন নতুন আবার নতুন করে আসলে আপনার এই বাচ্চাগুলোর জন্য একটা নতুন সেট আপও করবো ইনশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।